সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো সিরাজগঞ্জের রতনকান্দি গরুর হাট। আজ 3 সেপ্টেম্বর 2025 রোজ বুধবার। আমি এই হাট থেকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী সুন্দর সুন্দর শাহীওয়াল এবং দেশি ষাঁড় বাছুরগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার তথ্য দেওয়ার চেষ্টা করব। এই হাটটি কিন্তু সিরাজগঞ্জের মধ্যে অন্যতম একটি বিশাল গরুর হাট। এই হাটে কিন্তু সারা বাংলাদেশের মানুষ এই হাটে কিন্তু গরু কেনার জন্য আসে এবং তাদের নিজ নিজ এলাকায় নিয়ে তারা কিন্তু এই গরুগুলা বিক্রি করে। তো আজকে কি সকল দামে এই হাটে গরুর বেচা বিক্রি হচ্ছে, আসলে এই হাটে গরুর দাম কম না বেশি, আপনাদের বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। তো ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন ইনশাল্লাহ, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। বিভিন্ন ধরনের ষাঁড় গরুর আমরা দাম জানাবো। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। চলেন বন্ধুরা, আমরা গরুর দাম জানাই এবং আপনাদেরকে দামের একটা আইডিয়া দিই। এটা কার আপনাদের? কত দাম চাচ্ছিলেন বড় ভাই?
এর দাম 85।
85,000। দাঁত তো হয় নাই এখনো? এখনো দাঁত হয় নাই। দর্শক দেখেন, 85,000 টাকা দাম চাচ্ছে। এখানে ভাই গরুটা দেখা দেখি করতেছে, আমরা এই পাশে থেকে আসলেই কথাটা নেব, দেখি গরুটাও দেখাবো এবং দামের একটি আইডিয়া দিব। ভাই কি দাম বললেন? কত টাকা বললেন একটু শুনি।
বলি না, দাম বলি না, দাম বলি না, দাম বলি না।
হ্যাঁ, বেশি বেশি চাইছে দেখে আর আপনি দাম বললেন না।
দেখতে দেখতেছি না, বেশি চাইছে আপনি বেশি না, দাম বলবো বাজেটে নির্ণয় করতে।
মনে করো বাজেটের উপর দেখতেছি।
ও বাজেটের উপরে। ভাই আজকে কত দাম পাইলেন গরুটার?
এটা 72 পর্যন্ত দাম পাচ্ছি।
সর্বোচ্চ 72,000। বেশ সুন্দর একটি গরু দর্শক দেখেন, 72,000 টাকা দাম পাইছে। খুব সুন্দর একটি গরু। ভাই এই লালটা ভাই কত চাচ্ছেন?
দাম 82।
82। দাঁত হইছে এটা? এটা দাঁত হয় নাই, দাঁত হওয়ার মতো।
দাঁত হওয়ার মতো মানে হবে।
আজকে কেমন কাস্টমারে বাজারে বলতেছে?
কাস্টমার
বাজার কম। আচ্ছা, বাজার আজকে একটু কম। কত দাম পাইতেছেন লালটার ভাই?
70
70। দর্শক দেখেন, এই গরুটার কিন্তু ভাই অটোমেটিক দাম পাইছে। তো মোটামুটি বেচা কিনির মধ্যেই তো ভাই, তাই না? হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওই কালো জোড়া দুইটা কত চাচ্ছেন?
ওটার দাম চাইতেছে 1,35,000।
35 চাওয়া, 1,35,000 চাওয়া। ওগুলা কি দাঁত হয়েছে ভাই?
একটা দাঁত আছে
কোনটার দাঁত হয়েছে ভাই?
কালোটা,
এই কালোটার না লাস্টেরটা?
লাস্টেরটা আমার কাজলাটা
ও লাস্টেরটার দাঁত হয়েছে। আজকে জোড়া কত বলতেছে ভাই?
20-22।
20-22। বাজার আজকে কেমন পরিস্থিতিটা?
একটু নরম আজকে।
একটু নরম। দর্শক ভাই বলতেছে বাজার পরিস্থিতি একটু খারাপ, তো তারপরেও 1 লক্ষ কিন্তু 20,000 টাকা দাম পাইছে এই এক জোড়া, 60,000 টাকা পার পিস। আমরা আপনাদেরকে বিভিন্ন ষাঁড় গরুর দাম জানাবো, দেশি এবং শাহীওয়াল। আমরা রতনকান্দি গরুর হাটে আছি, দেখি এই পাশের এক জোড়া গরুর আমরা দাম জানাই। দেখি ভাই জোড়া কত চাচ্ছে একটু ধারণা দেই। ভাই জোড়া কত চাইছেন?
1.5 লক্ষ চাওয়া দাম। দর্শক দেখেন ৭৫,০০০ টাকা পার পিস। এগুলা কি ভাই দাঁত হয়েছে? দাঁত হয় নাই। তো আজকে কেমন দাম বলতেছে ভাই? কত বলে সর্বোচ্চ? 40 ভাইঙ্গা বলে। দর্শক দেখেন ৭০,০০০ টাকা পার পিস ভাইঙ্গা বলতেছে আর কি এগুলা। পাশে বেশ সুন্দর কয়েকটি গরু আছে, দেখি গরুওয়ালা ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ আল্লাহ ভালো রেখেছে।
ভাই লটে কয়টা নিয়ে এসছেন?
আছে গোটা ৮ টাকা আছে।
৮টা আছে। বেচা বিক্রি করছেন আজকে?
না, আজকে এখন তো বিক্রি করি নাই।
এখন পর্যন্ত করেন নাই।
না, হাট কেবল লিখতেছে।
এগুলো বড় ভাই কি দাঁত হয়েছে সবগুলা?
হ্যাঁ, সবগুলোই দাঁত হয়েছে।
মোটামুটি কয় দাঁত করে হয়েছে?
দুই দাঁত।
সব প্রায় দুই দাঁতের গরু না?
দুই দাঁত করে।
আচ্ছা ভাইজান, এই প্রথম যে গরুটা দেখতেছি এটা বড় ভাই চাওয়া দাম কত?
এটা এটা চাওয়া দাম ভাই ৮৫, বেচা নেবে মনে হয় ৮০।
হ্যাঁ ৮০।
৮০।
আজকে কত দাম পাইতেছেন?
আজকে কইতে ৭৫ ৭২ এরকম।
৭২ থেকে ৭৫ হাজার। দর্শক দেখেন ৭৫ থেকে ৭২ হাজার দাম পাইতেছে। ভাইয়ের টার্গেট হলো ৮০,০০০ টাকা। আর এই যে ভাই একটা টকটকা সার দেখতেছি, এটা কি ভাই দেশি?
এই সব এক। না, এরা করস, শাহীওয়াল করস, করস।
একটু ক্রস আছে, শাহীওয়াল ক্রস। এগুলা কি একই দামের?
ওই একই দাম, একই দাম।
একই দামের। দর্শক এগুলো ৭০ থেকে ৭৫ হাজার টাকা ভাইয়ের দাম পাইতেছে।
এইরকমই।
আর এই ধরনের গুলা ভাই এগুলা কি একটু বেশি না কম ভাই?
এলা এলা ভাই মেলা এলা দেশাল তো ৮০-র উপর বিক্রি করে না এগুলো সব।
হ্যাঁ দাম বেশি এগুলার। হ্যাঁ এগুলা ৮০-র উপরে বিক্রি করতে হবে। এখন বর্তমানে ওজন কয় মণ করে আছে বড় ভাই?
ওজন তাও তো ধরেন ১০০ কেজি।
১০০ কেজি। ১০০ কেজির গরু ৮০,০০০-এর উপরে বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে।
তাহলে না ভাই অনেক দাম পড়লো ভাই।
এলে যে রাহাই সাপ
রাহাই সামগুলো একটু দাম বেশি।
একটু দাম বেশি।
আচ্ছা ভাই, রাহাই সামগুলো কি ৩০,০০০ টাকা মন না উপরে?
না বেশি,
৩৫।
৩৫-৪০ এরকম মন
তাই দর্শক দেখেন ভাই কিন্তু অরিজিনাল কথা বলতেছে।
রাহাই সাপ। আর এই যে আর কাটাই গুনা ধরেন ২৬-২৭ হাজার টাকা মন।
আর আর কাটাইগুলো একটু দাম কম, আর রাখাই গরুগুলো একটু দাম বেশি না?
২৬-২৭ দাম বেশি।
আচ্ছা ভাইজান, এগুলো ভাই কেমন দাম ভাই?
ওই সব একই এলে।
একই। এগুলা কি সব ৮০-র উপরে?
সব ৮০-র উপর, ৮০-র উপর।
৮০-র নিচে নাই ভাই?
না ভাই, ৮০-র উপর
সারা বাংলাদেশে থেকে তো এই হাটে মানুষ গরু কিনতে আসে, আসে না?
আসে।
বিভিন্ন ব্যাপারীরা আসে এবং খামারিরাও আসে।
বিভিন্ন ব্যাপারে আসে
আসলে এই হাটে বাজার পরিস্থিতিটা কেমন একটু বলেন তো ভাই? দাম কম না বেশি?
আছে মোটামুটি, একটু বেশিও না আবার এক মন কমও না, মাঝামাঝি আছে।
কমও না, মাঝামাঝি আছে।
এই ২ মাস মাঝামাঝি ব্যবসা চলতে আছে।
আচ্ছা, খুব একটা বেশিও না কমও না।
না কমও না বেশিও না, মাঝামাঝি।
আচ্ছা, যদি আপনাদের সাথে কেউ যোগাযোগ করে এই হাটে আসতে চায়, এই হাটে সন্ধান চায়, কিংবা আপনার কাছে যদি গরু সংগ্রহ করতে চায়, করতে পারবে?
হ্যাঁ, গরু ইনশাল্লাহ দিতে পারবো।
একটু ভাই নাম্বারটা একটু বলে দেন তো বড় ভাই।
নাম্বারই তো পারবো, নাম্বার হলে ভাই মামার নাম্বারটা কও।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। বড় ভাই নাম্বার নাই, নাম্বার থাকলে হয়তো বা দিয়ে দিতাম, যে কেউ যোগাযোগ করে এই হাটে আসতে পারবেন। আর এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবারে বসে।
রতনকান্দির হাট প্রতি বুধবার।
প্রচুর কিন্তু আসলে গরু এই হাটে আমদানি হয়। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এসে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। এটা কি জাতের গরু কাকা?
দেশি।
দেশি জাত। কত দাম চাচ্ছেন কাকা?
120।
1,20,000 টাকা চাওয়া দাম। দাঁত হয়েছে কয়টা কাকা?
লাগো না।
এখনো দাঁত হয় নাই। আজকে দাম টাম পাইতেছেন?
ও
কত টাকা দাম বলে কাকা?
105।
1,05,000 টাকা দাম বলে কাকা। এখন বর্তমানে পালার সামে তো, তারপরে ওজনে বিক্রি হয় না। কয় মণ ওজন আছে কাকা? মন তিনি হবে? হ্যাঁ, 4 মণ পার হবে না কাকা, কি কন না কন। দর্শক, কাকা বলতেছে 4 মণ পার হবে, এটা 3 মণের উপরে হবে না আর কি। পালার সামের যেহেতু গরু, 1,05,000 টাকা কিন্তু দাম পাইতেছে। আমরা কিন্তু এই গরুটা দেখানোর আগে আমরা ব্যাপারীর সাথে কথা বলছিলাম, ব্যাপারী ভাই আমাদেরকে কিন্তু জানাইছে এই পালার সামের গরুগুলা কিন্তু 30 থেকে 35 হাজার টাকা আপনার মন দাম আর কি চলে আর কি। দেখি এই পাশে কাকা আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো।
কত চাইতেছেন কাকা এটা সুন্দর গরুটা?
চাইতেছে 180।
1,80,000। পালার সাম তো কাকা না?
আলাসাম না, দাঁত নেই।
দাঁত হয়েছে কি কাকা? এখনো দাঁত হয় না। গরুটা কিন্তু বডি স্ট্রাকচারটা খুবই সুন্দর। 1,80,000 কাকা দাম চাচ্ছে। কাকা আজকে কাস্টমারে কত টাকা দাম দিতেছে কাকা?
কাস্টমার 1 টাকা 1.5 লাখ টাকা পাচ্ছে।
1.5 লক্ষ কয়? 1.5 লক্ষ 40 45, সর্বোচ্চ 1.5 লক্ষ।
40, 45।
1.5 লক্ষ টাকা কাকা দাম পাইছে। 4000 দাম বলে অনেকেই। বর্তমানে ওজন কয় মণ আছে?
ওজন হিসাবে তো না, ওজন হিসাবে 5.5 মণ।
তারপরও 5 মণ হবে কাকা? 5.5 মণ। 5.5 মণের গরু। দর্শক, আমরা আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। কাকা কিন্তু 1,40,000 থেকে 45,000, ঊর্ধ্বে 50,000 টাকা দাম পাইছে। কাকা আজকে কয়টা নিয়ে আসছিলেন?
একটাই
একটাই। পালের গরু না ব্যবসার গরু কাকা?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কি সুন্দর একটি গরু আছে, বড় ভাইয়ের সাথে কথা বলি, গরুর মালিকের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছি ইনশাআল্লাহ।
ভাই গরুটার দাম কত চাচ্ছেন?
চাচ্ছি 115, 1 লাখ।
1,15,000।
জি জি।
দাঁত হয়েছে কি?
দাঁত হয় না, ফাঁসা লাগছে দাঁত, বয়স আছে।
দাঁত ফাঁসাল আছে। এটা বড় ভাই আপনার পালের গরু কি না ব্যবসার গরু?
না ভাই, আমার ব্যবসা করে কেনা করে।
ব্যবসার গরু, ভাইয়ের কেনা গরু। দেখেন গরুটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস জাতের না ভাই?
জি জি জি, ফিজান।
ক্রস জাতের। তো আজকে ভাই কেমন দাম বলতেছে কাস্টমারে?
95 বলতেছে, 100 বলতেছে।
95 থেকে 100।
জি জি।
এই গরুটা সংগ্রহ করা কোথা থেকে বড় ভাই?
এটা গ্রাম অঞ্চলে বাড়ি বাড়ি গরু।
বাড়ির উপর থেকে ময়েল করছেন।
হ্যাঁ, বাড়ি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির পাশে দুবলাই।
পাশেই না? আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। গরুটা ভাই আজকে সর্বোচ্চ কাস্টমারে কত টাকা দাম বললো?
1 লাখ টাকা পর্যন্ত বলছি।
সর্বোচ্চ 1 লাখ। কত হইলে বিক্রি করতেন?
4-5 হাজার টাকা।
4-5 হাজার। ভাইজান, বাজার পরিস্থিতিটা কেমন একটু বলা যাবে?
বাজার পরিস্থিতি আছে মোটামুটি, খুব একটা ভালো না, একটা স্বাভাবিকভাবে আছে মোটামুটি ভাবে, বেশি না কম না, মোটামুটি।
তাই মোটামুটি স্বাভাবিক, বেশিও না কমও না, মোটামুটি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই সুন্দর গরুটার দাম দর জানানোর চেষ্টা করলাম। আচ্ছা বড় ভাই, এইটা কত চাচ্ছেন এই গরুটা বড় ভাই?
দাম হলো 25,000।
1,25,000।
জি হ্যাঁ, সুন্দর করে।
গরুটা সুন্দর করে দেখাও দর্শক, দেখেন গরুটা কিন্তু 1,25,000 টাকার চাওয়া দাম ভাইয়ের। তো কয় দাঁত হয়েছে বড় ভাই?
দাঁত হয়নি, দাঁত ফাঁসাল হয়েছে।
দাঁত হয় না এখনো, দাঁত ফাঁসাইল পড়বে আর কি।
জি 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 পড়বে, এই 2-3 মাস পর দাঁত পড়বে।
আচ্ছা, আজকে দাদা কাস্টমারে কত টাকা দাম বলতেছে?
আচ্ছা, কাস্টমার 105 পর্যন্ত বলতেছে, 100 বলে 102 105 এরকম বলতেছে।
সর্বোচ্চ 1 লক্ষ, 1 লক্ষ থেকে 1,05,000 পর্যন্ত দাম বলতেছে।
হ্যাঁ জি জি, বেচারা একটু 7, 8, 10 এরকমের মধ্যে।
বেচার আইডিয়া কেমন বড় ভাই? 7 থেকে 10।
হ্যাঁ, এর মধ্যে।
দর্শক দেখেন ভাই বলতেছে 1,05,000 টাকা সর্বোচ্চ দাম পাইছে, 10,000 টাকা হইলে ভাই গরুটা বিক্রি করতে চায়। গরুটা কিন্তু বেশ সুন্দর, এটা কিন্তু ক্রস জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, পরে
ভাই আজকে কয়টা নিয়ে আসছিলেন?
8টা 3টা।
কয়টা বিক্রি হয়েছে? 3টা, আর 5টা আছে।
জি জি, বাজার আছে স্বাভাবিকই, কমও না বেশিও না, মোটামুটি স্বাভাবিক।
বাজারটা কেমন ভাই? মোটামুটি স্বাভাবিক, বেশিও না কমও না।
জি
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, দেখেন এই পাশে সম্ভবত বেচা বিক্রি হচ্ছে, লেনদেনও হচ্ছে। টাকা দিছে উপরে 2000 টাকা, দেখি কত টাকা দাম দিছে। হ্যাঁ, কত দাম দিচ্ছেন বড় ভাই?
77 বলছে, আমি 80 11 কম করে দিছি।
ও 77,000 টাকা দর্শক দাম দিছে এই যে এই গরুটার। দেখেন উপরে 7,000 টাকা, 2,000 টাকা দাম উপরে দিছে আর কি।
এই
গরুটা 80,000-এর 1,000 টাকা ভাঙা দিতেছে, যেখানে আপনার টাকা লেনদেন হচ্ছে।
ভাই গেছেন, আমরা লিগা সিমলা থেকে আছি, সোনগাছা ইউনিয়ন।
থেকে আসছিলেন? আচ্ছা,
যা যা
আরো 500 বলছেন দর্শক, 77,500,
এই যা যা খাবার দে।
77,500 টাকা তাও গরুটা দেয় নাই।
এই রে ভাই
দর্শক, আমরা আপনাদেরকে বেচা বিক্রিটা ডাইরেক্ট দেখানোর চেষ্টা করতেছি।
কত কয় দিছি, 500 বেশি দিছি। আরে আসেন আসেন, নিমু না বালে এই বালে দেব না। হ্যাঁ ওই
77,500 টাকা দাম দিছে, সম্ভবত 78,000 টাকাই হয়ে যাবে। 78,500 টাকা দাম কাইটে দিতেছে আর কি। এই দেখেন এখানে আর 500 টাকা দেখেন ভাই সালিশ করতেছে। আর দিয়ে দিছে ভাই, দিয়ে হয়েছে যান, হয়েছে যান, 8,000 হয়েছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। দর্শক 78,000 টাকায় বেচা বিক্রি হয়ে গেল। আমরা ডাইরেক্ট দেখানোর চেষ্টা করলাম গরুটি। কাকা কিন্তু পালার জন্য নিতেছে গরুটা। কাকা, এটা কি পালার জন্য নিতেছেন?
পালার নিকে নিতেছি।
অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। দর্শক, কাকা কিন্তু গরুটা পালার জন্য নিতেছে।
আমরা আপনাদেরকে এই পাশের দেখেন বেশ সুন্দর সুন্দর কয়েকটি গরু আছে, দেখেন এই লটে বাঁধা। এই গরুগুলার একটু দাম জানাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে।
বড় ভাই কয়টা নিয়ে আসছেন এই সুন্দর সুন্দর গরু?
পাঁচটা।
পাঁচটা, একটাও তো বেচা বিক্রি হয় নাই।
না, পাঁচটা নেই।
দর্শক দেখেন বেশ সুন্দর সুন্দর গরু, পাঁচটা গরু নিয়ে আসছে ভাইয়া, একটা গরু বিক্রি করতে পারে নাই এখনো। বড় ভাই এগুলা কি দাঁত হয়েছে?
না, দাঁত নেই।
একটাও দাঁত হয় নাই।
না,
এগুলা ভাই কি জাতের গরু? এগুলা সব শাহীওয়াল না?
শাহীওয়াল আছে, দেশি আছে।
শাহীওয়াল আছে, দেশিও আছে। তো এগুলা ভাইয়া চাওয়া দাম কত ভাই? এগুলো তো মোটামুটি সব এক সমান করে, Same same.
চা দাম একশো সেম সেম।
চাওয়া দাম কত করে ভাই?
দুই এক 10,000 করে।
1,10,000। দর্শক দেখেন এগুলা কিন্তু 1,10,000 টাকা করে পার পিস চাওয়া। এগুলা কিন্তু প্রায় সেম ওজনের, সেম গঠন, দেখেন বডি স্ট্রাকচার কিন্তু সব সেম সেম, মনে হয় যে একদম এক সমান গরু। তো আজকে কাস্টমারে ভাইজান কত করে দাম দেয় ভাই?
এই 195, 96 এ দাম।
95-96 হাজার করে দাম দেয়। আপনার টার্গেট কত? 100,
100, 102, 1000 উপরে বা মানে আমাদের ছোট বড় আছে না
2-1 হাজারের উপরে, ছোট বড় আছে। তো দর্শক দেখেন ভাইয়ের টার্গেট হলো এই গরুগুলা কিন্তু 100 কিংবা 100 2-1 হাজার যদি কম বেশিও হয় তবুও ভাই বিক্রি করতো। দাম কিন্তু পাইতেছে হলো 90, 95, ঊর্ধ্বে 96 হাজার টাকা। ভাইজান এগুলা আপনার তো ব্যবসার গরু, কেউ যদি ভাই এই গরুগুলা সংগ্রহ করতে চায় মোবাইল নাম্বার আছে, করতে পারবেন?
ব্যবসা। হ্যাঁ আছে অবশ্য।
একটু নাম্বারটা বলে দেন তো। এই সুন্দর সুন্দর গরুগুলা এক লটে 5টি গরু আছে, 90 থেকে 96 হাজার টাকা পর্যন্ত দাম পাইতেছে। ভাই টার্গেট হলো 100 কিংবা 2-1 হাজার টাকা যদি কম বেশি হয় বিক্রি করতে পারবে। তো ভাইয়ের আমরা নাম্বারটা বলে দেই। ভাইয়ের এখানে মোবাইল নাম্বার 01754342370। তো এই নাম্বারে আপনারা যে কেউ যোগাযোগ করে ভাইয়ের সাথে এই গরুগুলা ক্রয় করতে পারবেন। ভাই এগুলো এখন বর্তমানে কয় কেজি করে ওজন আছে, কয় মণ করে? 3 মণ করে হবে?
3 মণ আছে, 3.5 মণ, 3.5 মণ আছে, আর 3.5 মণ আছে, 3.5 মনের উপরে আছে, 3.75 মণ আছে।
3 মণও আছে সর্বনিম্ন, আর উপরে যেটা আছে 3.75 মণও আছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম এই সুন্দর সুন্দর গরুগুলা। এই গরুগুলা দেখেন বেশ সুন্দর সুন্দর গরু, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই লটে কিন্তু 5টি গরু ছিল, এই গরুগুলা কিন্তু 90, 95, 96 হাজার টাকা দাম পাইতেছে। কম বেশি হলেই কিন্তু ভাই বিক্রি করবে। বড় ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেয়। ভাইয়া কত চাইছেন?
90 দাম চাচ্ছি।
বড় ভাই কত বলছেন?
70 না,
70। 90 হাজার টাকা চাওয়া দাম, 70 হাজার টাকা বলছে। দাঁত কয়টা ভাইয়া?
দুই দাম।
দাঁত হয়েছে 2টা। দাম টাম কি বাড়ানো যায় না ভাইয়া?
যা পারছে তাই কইছে।
বাজারটা কেমন ভাই?
বাজার বেশি, দাঁতন একবারে দাম বেশি।
বাজার বেশি না কম? দাতা যেগুলা পালার সামের দাতা ওগুলো একটু দাম বেশি।
হ্যাঁ, এনে দাম বেশি। হ্যাঁ, এনে দাম বেশি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, এটা ভাই কয় মন ওজন হবে বড় ভাই?
3 মণ হবো।
3 মন। আজকে কত দাম পাইলেন সর্বোচ্চ?
77,000, 77,000 দাম।
77। দর্শক দেখেন, 77,000 টাকা ভাই দাম পাইছে। গরুটা কিন্তু বেশ সুন্দর। সুপ্রিয় দর্শক, আমরা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো সিরাজগঞ্জের রতনকান্দি গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। এই সকল গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আমাদের ভিডিও রেগুলার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সকলকেই ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।